গ্রীষ্মের তপ্ত দুপুরে বাংলাদেশের গ্রামগঞ্জে হেঁটে বেড়ালে আপনার নাকের ডগায় ভেসে আসবে রসালো আমের মিষ্টি গন্ধ, কাঁঠালের ভারী সুবাস আর লিচুর লোভনীয় আহ্বান। এই দৃশ্য আর গন্ধই মধুমাসের পরিচয়। জ্যৈষ্ঠ মাসের সেই সময় যখন বাংলাদেশের প্রকৃতি আমাদের সামনে হাজির করে ফলের এক অপূর্ব সম্ভার। আজকের এই আলোচনায় আমরা আপনাকে নিয়ে যাব বাংলাদেশের গ্রীষ্মকালীন ফলের উৎসবের রঙিন জগতে। আমরা দেখব ফল চাষের ইতিহাস, এই ফলগুলোর সাংস্কৃতিক গুরুত্ব আর কিভাবে এগুলো আমাদের অর্থনীতি ও সমাজকে প্রভাবিত করে। গ্রামের কৃষক থেকে শহরের বাজার, সবখানেই ফলের এই উৎসবের গল্প ছড়িয়ে আছে। তাই এই মিষ্টি ও রসালো যাত্রায় আমাদের সঙ্গী হন। আর যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল কালচক্রকে, যেখানে এমন আরও গল্প অপেক্ষা করছে আপনার জন্য।